বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মাছটা আগে আমাদের গ্রামে প্রায় ধরা পড়তো, বিশেষ করে বর্ষার পর নদীতে পানি নামলে। এখন আর আগের মতো পাওয়া যায় না, কিন্তু আজকে আমি এনেছি সেই পুরনো স্বাদের খোঁজ, টমেটো দিয়ে নদীর খল্লা মাছের ঝোল। গরমের দুপুরে এক থালা ভাত আর এই মাছ, তৃপ্তির যেন শেষ নেই। আমাদের বিক্রমপুরে বেশিরভাগ সময় টমেটো নয়তোবা পেঁয়াজ দিয়ে এই খল্লা মাছটা ভুনা করা হয়। তবে নদীর এই খল্লা মাছ গরমের দুপুরে আম দিয়ে ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। যারা কখনো খাননি তারা কিন্তু ট্রাই করতে পারেন। আর এই খল্লা মাছটা ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে, কারণ ভিতরে শুধুমাত্র একটা কাঁটা, আর কোনো কাঁটাই কিন্তু নেই। এতটা মজা এই মাছটা। খল্লা মাছটা আমার মায়ের খুব পছন্দের মাছ। আর এই মাছটা আমার মা অনেক দিন যাবৎ খেতে চাচ্ছিল, তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক দিন খোঁজাখুঁজি করার পরে এই মাছটাকে পেয়েছি। তো এই মাছটাকে প্রথমে খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে লবণ আর হলুদ আর শুকনো মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। 10 থেকে 15 মিনিটের মতো মেখে রেখে দিলেই কিন্তু লবণ মরিচটা মাছের ভিতরে ঢুকে যাবে। এই মাছটা আপনারা কেউ চাইলে ছোট টুকরো করেও কিন্তু রান্না করতে পারেন, তবে এই মাছ আমার কাছে আস্ত ভুনা খেতেই বেশি ভালো লাগে। অনেকেই আছেন মাছের আষ্টে গন্ধটা পছন্দ করেন না, তারা মাছের গন্ধ কমাতে চাইলে রান্নার আগে কিছুটা লেবুর রস দিয়ে রেখে দিতে পারেন। এটা মাছের তাজাটা এবং স্বাদ বাড়িয়ে দিবে। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে আমি পরিমাণ মতো সরিষার তেল গরম করে একটা একটা করে মাছ এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। মাছ যখনই ভাজবেন তরকারি রান্না করার জন্য, তখন কিন্তু কোনোভাবেই মাছটা শক্ত যাতে না হয়ে যায় ঠিক ওরকম করে ভাজতে যাবেন না। সব সময় হালকা ভাজবেন, এপাশ ওপাশ করে মোটামুটি 5 থেকে 6 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেবেন। যদি মাছটা শক্ত হয়ে যায় তাহলে তরকারি রান্না করলে কিন্তু মাছটা খেতে তেমন একটা ভালো লাগে না। যখন খল্লা মাছ বাজারে গিয়ে কিনবেন তখন অবশ্যই সজাগ থাকবেন যে মাছটা ফ্রেশ এবং পরিষ্কার কিনা। মাছের চোখ তাজা এবং গন্ধ যেন পচা না হয় সেটা কিন্তু অবশ্যই দেখে কিনবেন। সবগুলো মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নিচ্ছি। অবশিষ্ট যে তেল আছে এই তেলটা দিয়ে কিন্তু আমি রান্না করছি না, কারণ এই তেলটা অনেকটা পুড়ে গেছে। মাছ ভাজা তেল দিয়ে তরকারি রান্না করার আগে অবশ্যই দেখবেন যাতে বেশি পুড়ে না যায়। যদি বেশি পুড়ে যায় তাহলে সেটাতে তরকারি না রান্না করাটাই বেটার। এবার আমি এখানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1 চা চামচ পরিমাণ আস্ত জিরার ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি সাথে দিয়ে দিলাম টমেটো টুকরো। এখানে আমি একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি। তাড়াতাড়ি পেঁয়াজ আর টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে আমি অপেক্ষা করেছি মোটামুটি 10 মিনিটের মতো। পুরোপুরি ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। তবে ঝালটা কিন্তু আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া। ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। খল্লা মাছের পুষ্টিগুণ অনেক ভালো। এটি প্রোটিন, ভিটামিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর, যা আমাদের শরীরের জন্য উপকারী। তাই এই রেসিপি শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যকরও বটে। মশলাটা পুরোপুরি কষানো হয়ে যাওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। যে যতটুকু ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। বলকটা চলে আসার পরে এক এক করে মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে আমি ব্যবহার করেছি সম্পূর্ণ প্রাকৃতিক উপকরণ, ফ্রেশ খল্লা মাছ, টমেটো আর ঘরোয়া মশলা। আমার রান্নায় কোনো প্রিজারভেটিভ বা কেমিক্যাল ব্যবহার করি না, যাতে খাবারটা স্বাস্থ্যকর থাকে, কারণ এটা আমার পরিবারের কথা সবসময় মাথায় রাখতে হয়। বাজারের খোলা মশলাগুলো ব্যবহার না করে একটু কষ্ট করে নিজেরাই যদি মশলাগুলোকে গুঁড়ো করে নেওয়া যায়, তাহলে কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয় তরকারি। আমি কিন্তু ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দিয়েছিলাম ঘুরে ধরে 10 মিনিটের মতো। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। আলতো হাতে নাড়াচাড়া দিয়ে এবার লবণটা দেখে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এর চাইতে কিন্তু আর ঝোলটা শুকাবো না, মাখা মাখাই কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থায় একটা সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। দেখতে যতটা ভালো লাগছে, গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে এই গরমের দুপুরে খেতে। যারা নাকি কখনো এই মাছের তরকারিটা খাননি, তারা একবার হলো ট্রাই করে দেখবেন যে কতটা মজাদার। এখন আর নদীর খল্লা মাছ আগের মতো সহজে পাওয়া যায় না। নদীর জল অনেক জায়গায় দূষিত হয়েছে, মাছেরাও কমে গেছে, আর সেই সব জায়গায় পাওয়া যায় না। সেগুলো এখন শহরের বাজারে কম আসে। আগে গ্রামে নদীর ধারে একটু জাল ফেললেই ধরা পড়তো, এখন সেটা শুধুই স্মৃতি। আমি আমার মায়ের মুখ থেকে এমন গল্প শুনি এই মাছের ব্যাপারে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।